হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসছি। তো আজকে শাহিরা মাহিরার জন্য কিছু জামা কাপড় কিনে এনেছি ভ্যান থেকে। জামাগুলো ছিল খুব সুন্দর সুন্দর, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারা আমার চ্যানেলে নতুন এবং আমার পেজে নতুন, চ্যানেলে হলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন, কমেন্টস করবেন এবং পেজে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন। তো এখানে যে আমি ভিডিও করতেছি, এর মাঝে এরা দুইজন হাজির। অলরেডি মাহিরা একটা ড্রেস পরেও ফেলেছে, আর এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর ছিল, হোয়াইট কালার ড্রেসটা, আর হচ্ছে এই হচ্ছে পিঙ্ক কালার, এই ড্রেসটা পরেছে। তো ওনাদের সব সেম সেম লাগবে শাহিরা মাহিরা, এর জন্য মূলত সব কিছু সেম সেম নিয়ে আসছি দুজনেরই। তো এই কিটির ড্রেসটাও খুব সুন্দর ছিল, এটা পরে অলরেডি মাহিরা ঘুরে এসেছে। তো এই তো আব্বা চিংড়ি মাছ নিয়ে আসছিল, আর চিংড়ি মাছগুলো দেশি চিংড়ি ছিল, খুবই ভালো ছিল। আর এখানে ছিল মলা গুঁড়া, এটা আমরা মলা মাছের গুঁড়া বলি। আর এটাকে মাথাটা আলাদা করে শুধু মাছটা ভুনা করব। আগে মাথাটা আমরা ভেজে খেতাম, বাট আজকে আর এটা করব না, যেহেতু বিড়াল আছে ওইটাকে ভেজে দেবো। আর ছাদ বাগান থেকে যে পুঁই শাকগুলো নিয়ে আসছিলাম ওগুলা মানে রান্না হয়নি গতকাল, তো পুঁই শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি মলা মাছটাকে হাতে চচ্চড়ি মানে করে বসিয়ে দিয়েছি। এখানে শাকটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, 2-3 বার ধোবো বেসিনে যেন বালি না থাকে, কারণ শাকটাতে বালি ছিল তুলে আনার সময়, বৃষ্টির ওয়েদার থাকাতে মানে যে বালিটা আসলে হয়েছে। তো এই তো এখানে বসাইয়ে দিলাম, এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে সাধারণভাবে যেভাবে শাক রান্না করা হয় আমি সেভাবেই রান্না করেছি। আম্মু একটু ব্যস্ত ছিল, ছোটো বোনের হাজব্যান্ড অসুস্থ, ওকে নিয়ে। তো এখানে আজকে রান্না বান্নাটা আমি সেরে ফেলেছি। তো এই তো এখানে পেঁয়াজ হচ্ছে। তো এর মাঝে আসলে কিছু কথা বলি। আসলে আমাদের যে আশেপাশে যে পরিস্থিতি দেখতেছি ইদানিং, মানে খুবই খারাপ পরিস্থিতি। কিছুদিন আগে পলাশ শাহের মৃত্যু ঘটে গেল, এটা হয়তো বা পুরাতন হয়ে গেছে অনেক দিনের আগের, বাট এই ঘটনার সাথে এখন আশেপাশে অনেক ঘটনা এরকম দেখতেছি ঘটতেছে। আসলে এটা করা ঠিক না, সবারই বুঝে শুনে উচিত চলাফেরা করার। কেউ কাউকে ছোট করে কোনোদিন বড় হতে পারে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় বাস্তব। বড় রাখার মালিক হচ্ছে আল্লাহ, আবার ছোট করার মালিকও আল্লাহ। কাকে কখন কোন হালতে রাখে কেউ জানে না, এটা আমার মানতেই হবে। আল্লাহ পাক চাইলে নিচের থেকে উপরে তুলতেও বেশি সময় লাগে না, উপরে থেকে নিচে নামাতেও বেশি সময় লাগে না। তো বলবো যাদেরকে মানে মানুষকে নিয়ে গবেষণা, এমনকি পরিবারের সদস্যদের সাথে ঝামেলা করে মানুষের সামনে নিজের পরিবারকে ছোট করা, এটা হচ্ছে বড় বোকামি। নিজের মধ্যেই রাখবেন, ভালো মন্দটাও নিজের মধ্যে রাখবেন, এতে আপনারই লাভ হবে।
কারণ বাহিরের মানুষ আপনাকে নিয়ে কটুক্ষাই করবে, কারণ ঘরের মানুষ ঝগড়া করুক যাটি করুক, সে আপনার কাছের মানুষ। একটা সময় সে আপনার কাছেই আসবে, আপনার কাছেই থাকবে, আপনার আপন আপনই থাকবে, আপনার আপন কখনো পর হবে না। এটাই বড় বাস্তব। আর পরও কিন্তু কখনো আপন হবে না। তো শেষে জায়গায় থাকতো। উপরে কটা ভেন্ডি ছিল নিয়ে আসছিলাম, তো এটা আমি চচ্চড়ির মধ্যে দিয়ে দিয়েছি। সত্যি বলতে ভেন্ডিটা এত মজা লেগেছে, আমি ভেবে রেখেছি নেক্সট টাইম যখন আমি চচ্চড়ি করব আমি এই ভেন্ডিটাও দিব, বেশি করে দিয়ে আমি চচ্চড়ি করব। তো এখানেই তো মাছ কষানোর পরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। আর এদিক দিয়ে আমার পাশাপাশি একদম এটা হয়ে গেছে, এটাকে পানি টেনে পানিটা আরেকটু শুকালে আমি নামিয়ে ফেলবো। তো চুলা বন্ধ করে এখানে চলে আসছি। এখানে এখন শাকটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আর শাকটা যেহেতু ছাদ বাগানের ছিল, খুবই সুস্বাদু ছিল। এগুলো করার পরে আসলে বাচ্চারা খেতে চায় না একদমই, মাছ টাছ গুঁড়া মাছ খাবে না, তো ওনাদের জন্য আবার একটা মুরগি এনে ফার্মের মুরগিটাকে একদম কষা কষা করেছি আলু দিয়ে। আর আমার মেয়ের খুব পছন্দ মুরগি আলু দিয়ে রান্না করা। যদি কিন্তু আমার খুব অপছন্দের জিনিস হচ্ছে আলু, আমি খাই না আলু। আমার শ্বশুর বাড়িতে যখন আসি আমি হাসি যে এত আলু কেন দেওয়া হয় তরকারিতে। আমাদের বাসায়ও যখন যাই আম্মা তরকারিতে আলু দিলে আমার মেজাজটা একদম গরম হয়ে যায়। এই যে আলু কেটে রাখা হয়েছে। আর বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো যে আলুটা আসলে ভালো, একটু ভাতটা মোলায়েম হয়, খেতে ভালো লাগে, সফটনেস থাকে। তো এই তো যারা আমার ভিডিও দেখেন রেগুলার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা ধৈর্য ধরে আমার ভিডিওগুলো দেখেন। আপনাদের কারণে আমার ভিডিওটা অন্যের নিকট আবার পৌঁছাতে পারে। আর যারা দেখেন না তাদেরকে বলবো ভালো লাগে না এই জন্য দেখেন না, কিন্তু কখনো দেখে দেখবেন, যদি ভালো লাগে আবার নেক্সট ভিডিও দেখবেন। তো যারা আমার আশেপাশের মানুষজন আছেন, আমার আসলে পেজে অনেক ফলোয়ার আছে, কিন্তু সবাই অ্যাক্টিভ থাকলেও অ্যাক্টিভ হয় না, তারা কোনো কমেন্টস করে না, কোনো রিয়েক্ট দেয় না। এদেরকে আসলে কেন যে রাখছি বলতে পারি না, আর এরাই বা কেন আমাকে ফলো দিয়ে রাখছে আমি নিজেও জানি না। এখানে ভ্যান থেকে আমি নিয়ে আসার পরে আমার বোন আবার নিয়ে আসছে কিছু প্যান্ট, আমি নিয়ে আসছিলাম গেঞ্জি। তো এখানে এই প্যান্টগুলো দেখাচ্ছিল এরা, আপু বলতেছে খুলে দেখো। আসলে প্যান্টগুলো খুব সুন্দর ছিল, কিছু কাপড় একটু নর্মাল ছিল, কিছুগুলোর কাপড় একটু ভালো ছিল। তো আসলে এই প্যান্টগুলোর দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, মাত্র 50 টাকা করে এই প্যান্টগুলো কিনে নিয়ে আসছে। এই দুজনকে ভাগাভাগি করে দিলাম। আর এখানে হচ্ছে শামুক, ঝিনুক, স্টার মাছ, ফিশের যে ড্রেসটা, এটা শাহিরাকে দেওয়া হয়েছে এর আগের বার, মাহিরার জন্য নিয়ে আসেনি, এই জন্য সে খুব রাগ হয়েছে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।